হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা পিঠার রেসিপি। আজ তৈরি করে দেখাবো পাকন পিঠা রেসিপি। এই রেসিপিটা নো ফেল recipe. নতুনরাও প্রথমবার রেসিপিটা দেখলে একবারেই পারফেক্ট পিঠা তৈরি করতে পারবেন। তৈরি করে দেখাবো ময়দার পাকন পিঠা। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন recipe দেখে আসি। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং চুলাটা অন করে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ। আর আমি পাশের চুলায় দুধটা জাল করছিলাম, তাই আসলে গরম আছে। আপনারা চাইলে কিন্তু এখানে 1 কাপ পানি দিয়ে তার ভিতরে গুঁড়া দুধ দিয়েও এই দুধটা বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে গরুর দুধ ছিল, সেজন্য আমি গরুর দুধ নিয়েছি। এখন হচ্ছে আমি জাল করে নিব। তো এই পর্যায়ে প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ লবণ, আর লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, যাতে করে বলক উঠে যায় তাড়াতাড়ি। তো এই যে বলক উঠে গিয়েছে, এই পর্যায়ে এখন হচ্ছে আমি এই দুধের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা। আর ময়দাটা কিন্তু আমি একটু চেলে নিয়েছি আর কি, যখন পিঠাটা তৈরি করছি ওই মুহূর্তে আমি চেলে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন পিঠা তৈরি করার সময় ময়দাটা একটু চেলে নিতে। এখন হচ্ছে আমি একটু একটু করে ময়দা দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। আর এই পর্যায়ে একটা কথা বলি, আপনাকে অবশ্যই এখানে কিন্তু ময়দা ব্যবহার করতে হবে, আর আটা ব্যবহার করলে কিন্তু এরকম পারফেক্ট হবে না। তো আমি সবগুলো ময়দা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর আমি কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, যখন বলক এসেছিল ওই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে তার ভিতরে ময়দাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে একটা ডো তৈরি করতে হবে। এই পর্যায়ে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সম্পূর্ণ দুধ শুষে নিয়েছে। আর একটু নেড়ে চেড়ে এই যে চেক করে নিলাম, হাতে আর লাগছে না, চুলাটা অফ করে দিয়েছি। এখন ঢেকে রাখছি। তো আমি ঢেকে রেখেছিলাম, কিছুক্ষণ পর ফিরে আসছি যখন হালকা গরম আছে। আর আপনি যখন এটা মাখাবেন তখন যেন এটা হালকা গরম থাকে। তারপর সেই গরম অবস্থাতে একটা পাত্রের মধ্যে নিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে আপনাকে অবশ্যই ভালোভাবে মাখাতে হবে। কিছুক্ষণ মাখিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি এখানে 2 চা চামচ ঘি। আর এখন দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার।
আর এখন দিয়ে দিব হচ্ছে একটা ডিমের কুসুম। আমি সাদা অংশটা রেখে দিয়ে কুসুমটা দিচ্ছি। এখন হচ্ছে আমি এই ডোটাকে ভালোভাবে মাখিয়ে নিব। এই পর্যায়ে কিছু টিপস দিয়ে দিই। আপনাকে এই ডোটা এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন ডোটা কোনো রকম শক্ত না থাকে। দরকার হলে এর ভিতরে আপনি পানি দিয়েও মাখিয়ে নিতে পারেন, আবার দুধ দিয়েও মাখিয়ে নিতে পারেন। তো আমি আসলে বেশ কিছু সময় ধরে মাখিয়ে নিয়েছি আর এর ভিতরে আমি কিছুটা দুধ দিয়ে নিয়েছি। জাল করাই ছিল ওই জন্য ওটাই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পানিও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি মাখিয়েছি। এখন হচ্ছে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর একই সাইজ করার জন্য প্রথমে আপনি হচ্ছে একবারেই সবগুলো লেচি কেটে নেবেন। এখন হচ্ছে পিঠা তৈরি করব। তো পিঠা তৈরি করার আগে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে একটা পিড়ার উপরে আপনি বারবার করে একটু ঘষে ঘষে নেবেন, তাহলে কিন্তু মসৃণ হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি, মাত্র একটা চামচ দিয়ে ডিজাইন তৈরি করব। যেহেতু আমার হাতের কাছে ডাইস ছিল না তাই আমি এভাবেই তৈরি করছি। আর আমি কিন্তু সবসময় আমার কাছে ডাইস থাকলেও কিন্তু আমি কাঁটা চামচ বা এই চামচ দিয়েই সবসময় আমি আসলে এই পিঠাটা তৈরি করি। আর এটা প্রথমবারেই পারফেক্ট হয়। আমি এই যে অনেকগুলো বানিয়ে নিয়েছি, আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি আরও একটা ডিজাইন। আর এই ফাঁকে কিছু কথা বলে দিই। আপনি যদি এই ডোটা মাখানোর সময় যদি একটু খারাপভাবে একটু কম মাখানো হয় বা যদি একটু শক্ত থেকে যায় তাহলে কিন্তু আপনার পিঠাটা পারফেক্ট হবে না, পিঠার মাঝখানে শক্ত থাকবে। তাই অবশ্যই আপনি যখন এই ডোটা মাখাবেন তখন কিন্তু আপনাকে ভালোভাবে একটু পানি অথবা দুধ দিয়ে মাখিয়ে নিতে হবে। মানে হচ্ছে একটা সফট do তৈরি করতে হবে। ভালোভাবে মাখানো হলে পিঠাটা কিন্তু ভেঙে যাবে না আর ভিতরে শক্তও থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন ভাজতে চলে যাচ্ছি। তো আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর কতটা গরম করেছি এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন, কারণ বেশি গরম করা যাবে না। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি এবং চুলার আঁচটা কিন্তু উঠানো নামানো করিনি, একই আঁচে ছিল। এইভাবেই আমি পুরোটা সময় ধরে ভেজে নিয়েছি। আপনি যদি চুলার আঁচটা কমানো বাড়ানো করেন তাহলে কিন্তু আপনার পিঠাটা পারফেক্টভাবে কুক হতে পারবে না। তো আমি একবারে সবগুলো দিয়ে দিয়েছি, যেহেতু আমি আজকে কম পরিমাণে তৈরি করছি ওই জন্য একবারে সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন তেলের মধ্যে কিন্তু ফেনা সৃষ্টি হয়েছে। এটা কিন্তু আমি যেহেতু ডিম দিয়েছি পিঠার ভিতরে এজন্য হচ্ছে ফেনা হয়েছে, ভয় পাওয়ার কিছুই নেই। তারপর যখন এক পাশ একটু লালচে কালার হয়েছে তখন আমি উল্টে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন যে কাঁটা চামচ দিয়ে একটু উল্টে দিচ্ছি। আর এইভাবে হচ্ছে আপনাকে একটু সময় নিয়েই পিঠাটাকে ভেজে নিতে হবে। আপনি যদি প্রথম দিকে চুলার আঁচ বাড়িয়ে দেন তাহলে যেটা হবে, উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে কুক হবে না। তাই অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখেই এটাকে আস্তে ধীরে ভেজে নিতে হবে। এই যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এখন শিরা তৈরি করব। সেজন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 2টি এলাচ ফাটিয়ে নিয়েছি আর একটা দারচিনি। এখন আমি শিরা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আপনি যে কাপ দিয়ে চিনিটা মেপে নেবেন সেই কাপেরই ডাবল পানি দিবেন। তো 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি শিরা তৈরি করে নিব। এই পর্যায়ে হচ্ছে শিরাটা কেমন হতে হবে অনেকের প্রশ্ন থাকে, অনেকে ভয় পান। তো আমি এখানে টিপস দিয়ে দিচ্ছি। আপনারা শিরাটা তৈরি করবেন যে এই যে চিনিটা গলে যাবে, চিনি গলে যাওয়ার পরে মাত্র 2 মিনিট জাল করবেন। তো আমি কিন্তু নাড়তেছি, নাড়তে নাড়তে চিনিটা যখন গলে গিয়েছে, এই যে 2 মিনিট হয়েছে, চিনি গলে যাওয়ার পরে 2 মিনিট পর আমি হচ্ছে পিঠাগুলো দিয়ে দিয়েছি। তবে এটাকে যদি আপনি বেশি জাল করে ঘন করে ফেলেন তাহলে কিন্তু আপনার পিঠা ভিজবে না, পিঠার মধ্যে শক্ত ভাব থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এখন পিঠাগুলো দিয়ে দিলাম। আর পিঠা দিয়ে আমি হচ্ছে এবার একটু উল্টে পাল্টে দিব যাতে সুন্দরভাবে দুই পাশে ভালোভাবে ভিজতে পারে। এই পর্যায়ে হচ্ছে আমি সবগুলো পিঠা একবার উল্টিয়ে দিয়ে তারপর হচ্ছে 2 মিনিট জাল করে নিব। তো এখন হচ্ছে যেটা করব, আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে 2 মিনিট জাল করে নিব। আর 2 মিনিট পর কিন্তু আমি চুলাটা অফ করে দিব। এই যে 2 মিনিট হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে এইভাবে ঢেকে রেখে দিচ্ছি। তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন পিঠাটাকে দেখিয়ে দিচ্ছি। আমি যখন পিঠাটা ঢেকে রেখেছিলাম তখন বেজেছিল 1টা 38, আর আমি যখন আপনাদেরকে পিঠাটা দেখাচ্ছি তখন বাজে হচ্ছে 2টা 15 মিনিট। তো দেখতে পাচ্ছেন এতটুকু সময়ের মধ্যে পিঠাটা সুন্দরভাবে ভিজে গিয়েছে। আর এটা যদি আরও কয়েক ঘন্টা থাকে তাহলে কিন্তু আরও অনেক বড় বড় হয়ে যাবে। আশা করছি আজকের পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।